প্রিয় দেশবাসী ও দেশের বাইরে যারা আছেন, আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বিগত দিন যাবৎ আমার শারীরিক অসুস্থতার কারণে ভিডিও ছাড়া বন্ধ ছিল। এখন আবার আপনাদের সম্মুখে আসছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাস রজবের চাঁদ। আল্লাহ পাক আল্লাহর কালামুল্লাহ শরীফে তিনটা মাসের কথা গুরুত্বপূর্ণভাবে দিয়েছেন, যেমন রজব, শাবান ও রমজান। এই তিন মাসের গুণাবলী আমি সাধারণ মানুষ বলে শেষ করতে পারবো না। অতএব এই মাসের কথা আল্লাহ পাক আল্লাহর কোরআনে বারবার প্রশংসিত মাস। এই মাসে অনেকেই আমাদের দেশবাসী যারা আছে, যারা তরিকপন্থী লোক, অনেকে বলে কেউ খাজার চাঁদ। আসলে খাজা গরিব নওয়াজ, হিন্দের সুলতান, হিন্দের অলি মাইভাত মিল্লাত, ওনার এই মাসে গুরুত্বপূর্ণ একটা উরস মোবারক, ওনার জন্মাগমন। এই জন্য এই মাসটাকে অগ্রাধিকার দিয়ে দেশের, বাংলাদেশের মানুষেরা বেশি বেশি খাজার নামের উপরে বিভিন্ন রকমের উরস মাহফিল করে। আর তরিকাতের ভাই বোনদের জন্য বলছি, বর্তমান পরিস্থিতির মোকাবেলা বাংলাদেশে তরিকাতপন্থীদের উপরে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি হইতেছে। আপনারা যে যেখানে যেভাবে আছেন, যতটুকু যার যার মুর্শিদের নিরিখে রাইখা প্রতিবাদ করার থেকে দাঁড়ায় যাবেন, প্রতিবাদ করবেন। কেননা ইসলাম শুধু শরীয়তের না, ইসলাম শুধু তরিকাতের না, ইসলাম কোনো হাকিকাতের না, ইসলাম কোনো মারেফতের না, চারোটার সমন্বয় ইসলাম। আর যারা অলিয়া উলিয়াদেরকে ভালোবাসে না, তারা ইসলামকে ভালোবাসে না। যারা আল্লাহর অলিকে ভালোবাসে না, তারা ইসলামকে ভালোবাসে না। যারা এই পর্যন্ত তরিকা সম্বন্ধে বুঝে না, তারা তরিকা যার যেখানে মনে চায়, যার যেখানে ভালো লাগে, মনের মানুষকে চিন্না অতি শীঘ্র তরিকায় দাখিল হওয়া আমি মনে করি উচিত। আল্লাহর নবী পর্যন্ত বলছেন, যারা তরিকায় দাখিল হয় নাই তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবে না।
তরিকার বাইরে যারা আছে তাদের অবস্থা থেকে আমি বলতেছি, তারা জানি অতি শীঘ্র তরিকা নেয় এবং তরিকা নেওয়ার জন্য যেখানে যাকে পছন্দ হয়, মনের মানুষ না চিনলে সাধন করা যায় না। আজকের এই রাত্রে আমি খুব দুঃখ কষ্ট মন নিয়ে আপনাদের সম্মুখে দাঁড়াইছি। আমি অনেক দিন পর্যন্ত আসতে পারি নাই। যাই হোক, আপনারা আমার এই কথাগুলা যদি ভালো লাগে আমাকে সাপোর্ট দিবেন। আমার এই চ্যানেলটা অনেক পিছনে পড়ে গেছে, এটাকে আপনারা সবাই দেখে রাখবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের সকল ভাই বন্ধুর কাছে আমার চ্যানেলটা পৌঁছাই দেবেন। আসসালামু আলাইকুম।
শেয়ার।
শেয়ার।